শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরাও ভালো ভালোই আছি। তবে কলকাতা থেকে এসেছি, আজকে সাত আটটা দিন কেটে গেল। তো আমাদের বাড়িতে যে আমাদের অসৎ ছিল, আমার যে ভাসুর মারা গেছিলো, তো ওনার কাজ তো বার হয়েই গেছে। কিন্তু কাজ বার হওয়ার পরেই আমার একটা ননদের মেয়ের বিয়ে, মানে ননদটাও আমাদের পাড়াতেই বিয়ে হয়েছে, আমার কাকা শ্বশুরের মেয়ে। তো তার মেয়ের আবার পাড়াতেই বিয়ে। তো এই সব কারণে আমাদের আর যাওয়া হচ্ছে না। তারপর অদ্রিজার অনেকটা পড়ার ক্ষতি হচ্ছে, সব কিছুই বুঝতে পারছি, কিন্তু ওই যে এসে পড়েছি আর কি। তো ননদরাও বলছে যে এসেছো যতক্ষণ বিয়েটা থেকেই যাও। তো এই করতে করতে আজকে অনেক কটা দিন কেটে গেল। আর তোমাদের দাদাভাই তো এখন একাই, চাষবাস যেটুকু একটু হাতে হাতে হেল্প করতে পারতাম সেও পারি না। তো এসে আমি দুটো দিন ওকে লঙ্কা তুলে দিয়েছি। আর এখন লঙ্কা গাছগুলো, লঙ্কার এবার প্রচুর দাম আছে, কিন্তু লঙ্কা গাছে আর লঙ্কাও নেই সেইভাবে, তো গাছ সব কেটে দিচ্ছে, হয় তিল নয় পাট আবার বুনবে। তো গাছগুলো বাড়িতে নিয়ে এসছে যাতে যা আর কি আছে ছোটোখাটো লঙ্কা সব তুলে তুলে রাখছি। তো এই জন্যই দেখো ওখানে উঠোনেই ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ওই যে লঙ্কা গাছগুলো বাছছি। তো চলো রান্না বান্না করি, আর ভিডিওটা জুড়ে তোমরা সঙ্গে থাকো।
তো তোমাদের তো সামনেই আসা হয় না, সেইভাবে ভিডিও কিচ্ছু করা হচ্ছে না। এখানে বাড়িতে আসলাম, বাড়িতে এসে তো বাড়িতে শ্রাদ্ধ শান্তির কাজ ছিল, তারপরে আবার দুটো তিনটে বিয়ে, তো সেই সব বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে করতে ব্যাস আর মানে ভালোও লাগছে না, মানে সময়ও পাচ্ছি না, আর ভালো লাগছে না বলতে কি মন লাগছে না আর কি। এই নানান মানুষের সঙ্গে গল্প গুজব আনন্দে ফুর্তিতেই মেতে আছি, নিজের কাজের দিকে আর ধ্যান নেই, সব কিছু গড়বড় হয়ে যাচ্ছে। তো আমরা আবার আগা আগামীকাল কলকাতায় ফিরবো। তো আজকে লাস্ট, আজকে রাত্রিতে আবার বিয়ে বাড়ি আছে, রিসেপশান একটা নিমন্ত্রণ আছে। আর এখন ওই যে কোনো রকম ঝোল ভাত করছি একবারের জন্যই, আর উনুনেই করে নিচ্ছি, কারণ ওইখানে যে লঙ্কা গাছগুলো আছে, লঙ্কা গাছগুলো তাহলে ওই লঙ্কাগুলো ছাড়াতে পারছি, তো সেই জন্য উনুনেই বসিয়েছি, হয়েই গেছে। এখন ওই খাওয়া দাওয়া ইয়ে করবো, তার আগে তার আগে কতগুলো জামা কাপড় ভেজানো আছে ওগুলো ধুয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করবো। আর রাত্রিতে তো আবার রিসেপশানে নিমন্ত্রণ আছে, তো বাড়িতে খাবো। তো এই হলো পরিস্থিতি। কারণ আমার একটা বিরাট ঘটনা ঘটে গেছে গতকাল সন্ধ্যাবেলা। গতকাল সন্ধ্যাবেলা গেছিলাম আমার দিদার বাড়ি। আমার দিদার তো পাশের মানে দুটো গ্রামের পরেই, বেশি দূর নয়, এই চার পা ও ছ কিলোমিটার মতো হবে। তো আমি আর অদ্রিজা গিয়েছিলাম। আমার বয়স্ক দিদা আছে, প্রায় তিরাশি চুরাশি বছর বয়স হয়ে গেল। দিদা একাই থাকে, মামারা সব কর্মসূত্রে বাইরে থাকে। তো দিদাকে দেখতে গিয়েছিলাম, একা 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 থাকে মানুষটা, যে একটু দেখে আসি, আর অনেক দিন দেখাও হয়নি। তো যাওয়ার সময় ওখানে একটা মিষ্টি দোকান আছে, সেখানে মিষ্টি নিয়েছিলাম। এবার মিষ্টি নেওয়ার পরে উনি দুশো টাকা দিয়েছিলাম, একশো টাকা ফেরত দিয়েছে। আর মিষ্টির প্যাকেটটা আমি রেখেছি। এবার অদ্রিজ আবার ছানা কেক নিয়েছিল, এবার ছানা কেক কেক খাচ্ছিলো, আবার আমাকে একটা দিল। আর আমি খাচ্ছি তাড়াহুড়ো করে, এবার প্যাকেটটা তুলেছি, কিন্তু টাকাটা আর আমি তুলিনি, একশো টাকা। এবার কালকে রাত্রিতে বাড়ি আসার পরে মনে পড়ছে, এখান থেকে আবার অনেকটাই দূর, প্রায় তিন কিলোমিটার, মানে হাফ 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 গেছি, সেখানে মিষ্টি নিয়েছি এরকম। তো ওই রাত্রিতে আর ফেরা যায়? তো সকালে ভাবলাম যে যাই, যদি দোকানদার পাই কি যদি দেয় আর কি। এবার দোকানদার পেয়েছি কি সেটাও তো আমি জানি না, না পেয়েছি কি সেটাও জানি না। তো সকালে গিয়েছিলাম, কিন্তু উনি ছিল না, অন্য একটা কর্মচারী ছিল, ওনাকে ফোন করলাম, ফোন নাম্বার নিয়ে উনি বলছে আমি পাইনি। কী আর বলা যাবে, আমার মনে হয় দোকানদারই পাবে, কারণ ওখান থেকে উপরে যে মিষ্টির দোকানে যে উপরে মানে আলমারিগুলো থাকে তার উপরে রাখলে ওখান থেকে আবার কে নেবে? যদি না দেয় আর কী করা যাবে, কিছু করার নেই। তো চলো এই পরিস্থিতি, এখন দেখি স্নান টান করবো।
না করারটা না তোদের নিজের ঘরে পরিষ্কার
না না ভাড়া নেই আমাদের।
না, বা প্রাইভেট মেয়েগুলো যায় তখন বাড়িতে আসি পড়ে না, সেখানে তাদের বাড়ি যায়, সেইটা বলছি।
ও ওই যায়
হুম
কাছে, বেশি দূর নয়।
হুম। তাহলে তোরা যখন ওখানে থাকিস মায়ের বেটা, তাই বিশ্বজিৎ কদিন পর পর যায়? বল হ্যাঁ, আমাকে বললি সেদিন, বললি আমি শনিবার দিন যাই, রবিবার দিন থাকি, সোমবার দিন আসি, তাই বললি না?
হুম,
হ্যাঁ তাই বললি। সোমবার দিন আসে এসে স্কুল করে তবে ঘরে যায়।
ওই সকালবেলা চলে আসছে।
হ্যাঁ ওই বুবাইটাই করে, স্কুল করি সন্ধ্যেবেলা আসবে শনিবার দিন, রবিবার দিন থাকে, সোমবার দিন সকাল সকাল পাঁচটার সময় এখান থেকে গিয়ে স্কুল করতে ঘর যাবে। কিছু করার তো নেই।
দিয়ে ওই
হুম হুম।
ছোটো মামার ছেলে কোথায় ভর্তি হয়েছে?
কোথায় ভর্তি?
তো আমার দিদাকে যখন দেখতে গেছিলাম, দিদিয়া দিদার ভিডিও ক্লিপ একটু করেছিলাম আমি, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আমার দিদা কিন্তু আমার জীবনের অনেকটা অংশ জুড়ে আছে। আজকে আমি এই জায়গায় আছি এখন, নিজের সংসারের মধ্যে এতটাই জড়িয়ে গেছি যে দিদাকে হয়তো ঠিকমতো সময় আমি দিতে পারি না, কিন্তু দিদার কাছেই আমি মানুষ হয়েছি, দিদার কাছে আমি অনেক বছর থেকেছি। এটাই আমার মানে ভুল যে আমি আমার দিদাকে সেই সময়টুকু দিতে পারি না, কিন্তু ওই যে পরিস্থিতির চাপ, কিছুই করার নেই। তো যাই হোক, সন্ধ্যাবেলায় আমাদের বাড়ির সামনেই একদম তো রিসেপশান ছিল, এটা একটা পাড়াতো তো দেওর হয়। তো যাই হোক, ওর এই যে দেখো খাটটা খুব সুন্দর সাজিয়েছে, যদিও আমি আর ঘরে ঢুকিনি, অদ্রিজা গিয়ে একটু ভিডিও করে নিয়ে এসেছিলো।
আর অনেক রকমই খাবার দাবার ছিল, কফি, ফুচকা, তারপরে পকোড়া, তো একটু একটু করে সবই খেয়েছি যতটুকু মানে পেয়েছে আর কি, বুঝতেই পারছো ভিড়ের ব্যাপার থাকে। আর তারপরে দেখো একদম মেন কোর্সে চলে এসেছি আমরা। তো এখন খাওয়া দাওয়ার পর্ব, তো খেতে বসবো। তবে খাবার দাবার বেশ ভালোই ছিল আর খেয়েছি জমিয়ে। তো প্রথম পাতে তো স্যালাড, সস আর ছিল ভেজিটেবিল চপ, আর তারপরে ছিল রাইস, মানে রাইস বলতে কি সাদা ভাত আর কি, সাদা ভাত, ভেজ ডাল, আর হচ্ছে রুই পোস্ত, আর ছিল এঁচোড় চিংড়ি। আর তারপরে এসেছিল Basanti pulao আর একদম শো স্টপার মাটন। তো সব মিলিয়ে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করেছি, খুব ভালো লেগেছিল। আর কি বলবো, খাওয়া দাওয়া জমিয়ে একদম কবজি ডুবিয়ে খেয়েছি। সত্যি কথা বলতে মানে বিয়ে বাড়ি বলো, এমনি এই রকম ভোজ, অনেকে বলে যে ভোজ টোজ নাকি খুব একটা ভালো খেতে পারে না, গন্ধ লাগে, কিন্তু আমি সত্যি কথা বলছি বেশ ভালো খাই আর কি। যেটা খাই আর যেটা করি সেটা বলতে আমার কখনো লজ্জা লাগে না। তো এই যে দেখো এখন এই যে মাছটা দিয়ে গেল, কিন্তু মাছটাও খুব সুন্দর ছিল। তবে রান্নাবান্না একদম মোটের ওপর মানে সব মিলিয়ে খুবই সুন্দর হয়েছে। তবে পোলাওটা আর একটু বেটার হতে পারতো, পোলাওটা মানে একদম যে ঝরঝরে হয়েছে সেইটা বলবো না। তবে বিয়ে বাড়িতে আমি আমার জীবনে সত্যি কথা বলতে গ্রামে তো আর এরকম সচরাচর হয় না। গ্রামে রাইসটা কিন্তু এখন গ্রাম শহর ওসব বলে নয়, রাইসটা খুব সহজেই হয় আর কি, যে কোনো বাড়িতেই রাইসটা হয়। কিন্তু পোলাওটা মনে হয় প্রথম আমি খাচ্ছি বিয়ে বাড়িতে। আর আমার যেটা মনে হলো যে আর একটু ঝরঝরে হলে হয়তো ভালো হতো, কিন্তু মাটনটাও খারাপ হয়নি। তো যাই হোক চলো ভিডিওটা এই এত সুন্দর একটা খাবার মেনুতেই শেষ করলাম। আর তোমরা এখনও পর্যন্ত যারা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিও। লাইক তো আমি পাই না কেন জানি না, তো একটু লাইক দিও। আর এই যে দেখো আমের চাটনি, আর দিয়েছে আমাকে একটা আমের আটি। তো যাই হোক আটিটা তো খেয়েছি, বেশ ভালোই খেয়েছি। তবে চাটনিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। বিয়েবাড়ির চাটনি সাধারণত যেরকম হয় খুব মিষ্টি, কিন্তু খুব মিষ্টি হয়নি, একদম ঘরোয়া হয়েছে, খুব ভালো লেগেছে খেতে। তো চলো ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করো। আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।